আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অন্যরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, পটল দিয়ে ইলিশের ঝোল। দারুণ মজার স্বাদের ইলিশের ঝোল পটল দিয়ে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, লোভনীয় স্বাদের সরিষা তেল তেল ভাব। দেখে তো আমার এখনই খেতে মনে চাচ্ছে। গরম গরম ভাতের সাথে যদি এভাবে একটা রেসিপি হয় আর কিছুর প্রয়োজন হয় না, চেটে পুটে ভাত খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি, সুন্দরভাবে পটল কেটে ধুয়ে নিয়েছি, ঝুরি ঝুরি করে পটল কেটে নিয়েছি। পেঁয়াজ ভেঙে ভেঙে দিব, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আমি যা মশলার এখনই দেব, পরে আর কোনো মশলা অ্যাড করব না। তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব, এক এক করে সব মাছগুলো ভেজে নিব। কিছুক্ষণ পরে উল্টে দিব, অন্য পিঠ হয়ে গেছে। দেখুন, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। উপর থেকে দেখে বোঝা যাচ্ছে আমি কতটা পরিমাণ ভেজেছি, বেশি ভাজবো না। ভাজা হয়ে গেলে মাছগুলো নামিয়ে নিব। যে যেভাবে খান সমস্যা নেই, পটল, বেগুন, মূলা এভাবে করে খেতে পারেন। যার যেরকম সবজি পছন্দ সে সেভাবে খাবেন। মূলত আমার বাচ্চাদের সবজি খাওয়ানো দিয়ে কথা, সে যেভাবেই খাওয়াতে পারি। কেটে রাখা পটলটা দিয়ে কষাবো। পটল থেকে কিছু পানি বের হয়েছে, একটু ঢেকে দিব। এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে পটল। ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। পানিটা শুকিয়ে আসছে, বেশি পানি দিব না, শুকিয়ে আসছে যেহেতু পটল অল্প পানিতে সেদ্ধ হয়ে গেছে। ঝোলের জন্য পানি দিব। ইলিশটা হালকা ভাজা, তাই বেশি পানি প্রয়োজন হবে না। মাছগুলো উপর থেকে দিয়ে দিব, সুন্দর করে এক এক করে বিছিয়ে দিব, সাজিয়ে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। কয়েক মিনিট পরে ঢাকনা খুলে সত্যি অসাধারণ হয়েছে দেখতে, দারুণ রং, কত সুন্দর দেখুন। ওয়াও, সরিষা তেলের ঘ্রাণে আমার পুরো ঘর মৌ মৌ করতেছে। একটু লবণ কম হয়েছিল, তাই আবার একটু লবণ দিয়ে সুন্দর করে একটু হালকা নেড়ে দিব, যেন লবণটা সব কিছুর সাথে মিশে যায়। দেখুন ঝোলটা প্রায় একটু কমে আসছে, বেশি ঝোলটা ঘনও না আর পাতলাও না। দেখুন কত সুন্দর, কাছ থেকে দেখাচ্ছি আমি।
ধনিয়া পাতা উপর থেকে দিব। আমার এক আপু প্রশ্ন করছে, আপু তুমি শুধু ইলিশ মাছ খাও কেন, ইলিশের কি দাম কম? না আপু, অনেক দাম, কিন্তু আমার বাচ্চারা খুব পছন্দ করে ইলিশ, আর এখন সিজন, তাই আমি ইলিশটা বেশি কেনার চেষ্টা করি, আমাদের বাচ্চার পছন্দ তাই। দেখুন এক এক করে সবগুলো পরিবেশন করব। ইলিশ মাছটা বেশি বড় না, বড় হলে বেশি ভালো হয়, যেহেতু ছোট বেশি মোটামুটি বড় আর কি। দেখুন কত সুন্দর তেলটা উপরে ভেসে উঠছে, সরিষার তেল, এই তেলে কোনো সমস্যা হবে না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকেন।